রবিবার সকালে আসানসোল পৌর নিগমে আটত্রিশ নম্বর ওয়ার্ডের মন্দিরের শেডের উদ্বোধন করলেন আসানসোলের দক্ষিণ বিধানসভার বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তিনি জানান, এই ওয়ার্ডের বাসিন্দাদের দাবি মতো মন্দির শেডের উদ্বোধন করা হয়েছে সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে। এই শেড নির্মাণ হয়েছে, যদিও সে শেড অনেক দিন আগেই তৈরি হয়ে গিয়েছিল, রবিবার সেটার উদ্বোধন করা হলো। তার সাথে সাথে আসানসোল লোকসভার সাংসদ শত্রুঘ্ন সিনহার ভূয়সী প্রশংসা করলেন। তিনি জানান, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গিয়ে বিহারের বিজেপি প্রার্থী নীতিশ কুমারের ভূয়সী প্রশংসা করেছেন। রাজনৈতিক দলের ঊর্ধ্বে গিয়ে বিহারে গিয়ে নীতিশ কুমারের ভূয়সী প্রশংসা করেছেন। এতে প্রমাণিত হয়েছে তৃণমূল কংগ্রেসের বিজেপির বিরুদ্ধে অপপ্রচার করে জনগণকে বিভ্রান্ত করছেন, দ্বিচারিতা করছেন।
Green Asansol, clean Asansol.
আজকে আমার আসানসোল দক্ষিণ বিধানসভায় আটত্রিশ নম্বর ওয়ার্ড ঠাকুরবাদে এসেছি। এখানে মাতৃশক্তিকে কথা দিয়ে গেছিলাম বহু মাস আগে যে এখানে আমাদের বজরংবলী যে মন্দির আছে তার একটা শেড বানিয়ে দেবো, কারণ তারা তো সরকার থেকে কিছু পায়নি, একটা আবাস যোজনার বাড়ি পায়নি, একটা শৌচালয় নেই, জলের অত্যন্ত সমস্যা। তাই আমাদের হাতে যতটা সামর্থ্য আমরা আমাদের নিজেদের ইনিশিয়েটিভ দিয়ে এই শেডটা বানিয়ে দিয়েছি। আজকে তার উদ্বোধন হলো, কয়েক মাস আগেই হয়ে গেছে, কিন্তু এই উদ্বোধন করা হয়নি, আজকে এসে সেটার উদ্বোধন করা হলো।
এটা কোন তহবিল?
আমি ধন্যবাদ জানাই শত্রুঘ্ন সিনহা মহাশয়কে, আমাদের আসানসোল জেলার আসানসোল আহ লোকসভার সম্মানীয় সাংসদ, তৃণমূলের সাংসদ শত্রুঘ্ন সিনহা মহাশয়কে। আজকে পার্টি, টিএমসি পার্টির বিরুদ্ধে গিয়ে, পার্টি লাইনের বিরুদ্ধে গিয়ে আপনি সত্যি কথাটা বলার সাহস রেখেছেন। আজকে আপনি বলেছেন যে বিহারের যে জয়, আপনি ভূয়সী প্রশংসা করেছেন নীতিশ কুমারজিকে, the longest terming chief minister, trusted এবং টেস্টেড। আমি জানি না মুখ্যমন্ত্রী, আজকে আপনার যে দ্বিচারিতা, আপনি এবং আপনার পার্টি এবং ইন্ডি জোট যে দ্বিচারিতা করে বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন যে সরকার কোনো কাজ করেনি, এনডিএ সরকার কোনো কাজ করেনি, এসআইআরটা ভুল, এসআইআর হওয়া উচিত নয়, আজকে সম্পূর্ণ এগেনস্টে গিয়ে নীতিশ কুমারজির ভূয়সী প্রশংসা করলেন। এবং এটাও ভুললে চলবে না শত্রুঘ্ন সিনহাজি, যে বিহারে সব থেকে বেশি ভোট পেয়েছে কিন্তু বিজেপি। তাই রাজনীতির ঊর্ধ্বে গিয়ে মানুষের জন্য সত্য কথাটা আপনি বলেছেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।